বাড়ি ফিরে পড়েছেন তো Nabanna অভিযান থেকে? বিচার চাই, বিচার দাও, we want justice. বাড়ি ফিরে পড়েছেন এত কিছু কাণ্ডের পর। কালকে আবার একটা লড়াই, বারো ঘন্টার বাংলা বন্ধ রেখেছে বিজেপি। কালকেও আবার স্লোগান তোলা হবে, we want justice, আরজিকরের বিচার চাই। সবাই বিচার চায়, কিন্তু বিচার কে দেবে? আমাদের রাজ্যে বিচার আদৌ কি হয়? বিচার হওয়াটা তো অনেক দূরের কথা, বিচার শুরুই হয় না। We want justice, আরজিকরের বিচার চাই, কে বিচার দেবে? এই মুহূর্তে এই কেস CBI এর আন্ডারে, এবং শুধু তাই নয়, ED র হাতে গেছে। এই আরজি করে যে আর্থিক তছরূপ হয়েছে, আর্থিক দুর্নীতি হয়েছে, সন্দীপ ঘোষ যেটা করেছেন সেটা গেছে ED র হাতে। আবার দুই কেন্দ্রীয় সংস্থা, ভারতের দুই কেন্দ্রীয় সংস্থা দুটি ঘটনার তদন্ত করছে। বিচার হবে? সংসদে দাঁড়িয়ে বিজেপির সাংসদরা, মন্ত্রীরা জানাচ্ছেন CBI এর সাকসেস রেট, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলোর সাকসেস রেট হচ্ছে প্রায় সেভেন্টি ফোর পার্সেন্ট। কি শুনলেন? সেভেন্টি ফোর পার্সেন্ট, চুয়াত্তর শতাংশ। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে CBI, ED দুর্দান্ত কাজ করছে, দেখছেন না, মুখ্যমন্ত্রীদের জেলে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু এই যে কিন্তু যে শব্দটা বললাম, কিন্তু আমাদের বাংলাতে এসে এই পশ্চিমবঙ্গে ঢুকলেই ভারতবর্ষের দুই বিখ্যাত গোয়েন্দা সংস্থা CBI এবং ED র কি যে হয়ে যায় গত দু বছর ধরে সেটাই বোঝার চেষ্টা করছি আমি। এখানে সাফল্যের রেট জিরো, গোটা ভারতবর্ষের সাফল্যের রেট সেভেন্টি ফোর পার্সেন্ট, পশ্চিমবঙ্গে জিরো পার্সেন্ট। আর আজকে সেই সাফল্যের টুপিতে, আমাদের রাজ্যের কথা বলছি, সেই জিরো পার্সেন্টের টুপিতে আরো একটা পালক লেগে গেল ED র। আজকে আবার রথী মহারথীরা একসঙ্গে রেশন দুর্নীতি কাণ্ডে জামিন পেয়ে গেল। কি হলো আজ সবটা শোনাবো আপনাদের। যারা আজকে চিৎকার করলেন we want justice, বিচার চাই, যারা কালকে রাস্তায় নামবেন চিৎকার করতে we want justice, তাদের সবার দেখা উচিত যে বিচারের বাণী কিভাবে নীরবে নিভৃতে কাঁদছে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। We want justice, আরজিকরের বিচার চাই। কে বিচার দেবে? তদন্ত এখন CBI এর হাতে, এবং CBI সুপ্রিম কোর্টে বলেই দিয়েছে যে ঘটনাস্থল একেবারে ঘেটে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আর হাসপাতাল কর্তৃপক্ষ। সেই ভিডিও আমরা দেখেওছি। কিন্তু বাকি ঘটনাগুলো, সারদা, নারদা, রোজভ্যালি, বাকি চিটফান্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতি, তার মধ্যে আবার প্রাথমিক, মধ্যশিক্ষা, উচ্চশিক্ষা, কলেজ নিয়োগ, রেশন দুর্নীতি, কি হচ্ছে? কারা বিচার দেবে?
আজকে রেশন দুর্নীতিকাণ্ডে একসঙ্গে জামিন পেয়ে গেলেন তিন রথি মহারথী, Bakibur Rahaman, Shankar Adhya এবং Biswajit Das. কোত্থেকে জামিন পেলেন? ইডির বিশেষ আদালত থেকে। যারা এই তদন্ত করছিল সেই ED, তাদের এই বিশেষ আদালত থেকে জামিন পেয়ে গেলেন। রাজ্যের যে খাদ্যমন্ত্রী, যাকে গ্রেপ্তার করে জেলে রাখা হয়েছে, সেই জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে যারা যুক্ত ছিলেন বলে ইডির অভিযোগ ছিল, সেই Bakibur Rahaman, Shankar Adhya এবং Biswajit Das তিনজনেরই একসঙ্গে জামিন হয়ে গেল। বাকি রইল CBI. তো আর্থিক তছরূপের জায়গায় যেহেতু জামিন হয়ে গেছে, ফলে এদের কেউই আর বেশি দিন জেলে থাকবেন না। বাকি পড়ে রইলেন খাদ্যমন্ত্রী Jyotipriya Mallick, তারও জামিন পেতে আর বেশি দিন লাগবে না, যেহেতু তিনজন জামিন পেয়ে গেছেন। কি বলবেন? We want justice, বলুন না একবার, we want justice. আমরা রেশন দুর্নীতিকাণ্ডের বিচার চাই। কারা বিচার দেবে? কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CBI এবং ED. কতটা বিচার দেবে এবার আপনারাই ঠিক করুন। Bakibur Rahaman, Shankar Adhya এবং Biswajit Das আজকে জামিন পেয়ে গেলেন। আপনারা জানেন এই বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান Shankar Adhya, Jyotipriya মল্লিকের ঘনিষ্ঠ ব্যবসায়ী বন্ধু Biswajit Das এবং এই Bakibur Rahaman, যাদের বিরুদ্ধে রেশন দুর্নীতি মামলার সবচেয়ে বেশি অভিযোগ ছিল। কি অভিযোগ ছিল? তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে দুর্নীতির টাকা বিদেশে পাচার করে ভারতের অর্থনীতি নাকি হেলিয়ে দিয়েছিলেন। আজকে এই তিনজনের আইনজীবী জাকির হোসেন বললেন যে চুরি হয়েছে এবং ED যে অভিযোগ করেছিল তার পর্যাপ্ত প্রমাণ ED হাতে নেই। একই সঙ্গে আর্থিক দুর্নীতির মামলায় আইন অনুযায়ী ইসিআইআর করার কথা ছিল, যেটা ইসিআইআর করে তদন্ত শুরু করার কথা ছিল, সেটা এই ক্ষেত্রে করেনি, তাই সবার জামিন মঞ্জুর করেছেন বিচারক। তিনজনের একসঙ্গে জামিন হয়ে গেল এবং বিচারক এখানে পরিষ্কার বলে দিয়েছেন যে অভিযোগ প্রমাণ করার মতন কোনো তথ্য এখনো আদালতে, কোন আদালত? ইডির বিশেষ আদালত, ইডির বিশেষ আদালতে কোনো তথ্য প্রমাণ পেশ করতে পারেনি ED গোয়েন্দা সংস্থা। তাই এই তিনজনকেই, Bakibur Rahaman, Shankar Adhya এবং Biswajit Das, তিনজনকেই জামিন মঞ্জুর করা হলো। বিশেষ ED আদালত পঞ্চাশ লক্ষ টাকা লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে তিনজনের জামিন মঞ্জুর করেছে। এবং রেশন দুর্নীতিকাণ্ডে যেটুকু মনে হচ্ছে তাতে এই তদন্তের অগ্রগতি আর বিশেষ হবে বলে মনে হয় না। আর কয়েকটা দিন পরেই এরা জেল থেকে ছাড়া পাবেন, CBI রিপোর্ট দিলেই। ইডির ক্ষেত্রে যেহেতু কেউ কিছু তথ্য প্রমাণ দিতে পারেনি, CBI এই মামলায় কিছু করতে পারবে না, কারণ পুরো মামলাটাই ছিল আর্থিক দুর্নীতির মামলা। ফলে এই তিনজনের জামিন দেখিয়ে যে আগামী কয়েকটা দিনের মধ্যে বা সামনের মাসের মধ্যে খাদ্যমন্ত্রী Jyotipriya Mallick যে জামিন পেয়ে যাবেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। Bakibur Rahaman, Shankar Adhya, Biswajit Das রেশন দুর্নীতি মামলার তিন রথী মহারথী আজকে জামিন পেয়ে গেলেন, কারণ ED আদালতে তাদের যে অভিযোগ ছিল সেই অভিযোগের সাপেক্ষে কোনো তথ্য প্রমাণ জোগাড় করতে পারেনি এবং আদালতে পেশ করতে পারেনি। কি বলবেন আপনারা? হবে নাকি we want justice, ration দুর্নীতিকাণ্ডের বিচার চাই?
সেটিং তত্ত্বটা এবার কিন্তু খুব পরিষ্কার হয়ে যাবে, জানেন তো। ED এবং CBI যে কাণ্ডগুলো এই রাজ্যে ঘটাচ্ছে একের পর এক, একটা দুটো নয়, সারদা, নারদা, রোজভ্যালি, বাকি সমস্ত চিটফান্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতির তিনখানা মামলা, রেশন দুর্নীতির মামলা, বিভিন্ন নিয়োগ দুর্নীতির মামলায় এই মুহূর্তে ED এবং CBI চার্জশিট দিতে পারেনি বেশিরভাগ ক্ষেত্রে, এবং বিচার অনেক দূরের কথা, বিচারের কাজ ট্রায়াল শুরুই করতে পারেনি। কি বলবেন আপনারা? কার কাছে বিচার চাইবেন এবার? দেখতে থাকুন the news Bangla. আর সব ঘটনাই আপনারা শুনছেন, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে। আমার মতো আপনারাও যদি হতাশ হয়ে থাকেন সেটাও জানাবেন। আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।